দাদা আব্দুল মুত্তালিবের ইন্তেকালের পর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব নিলেন তার স্নেহশীল চাচা আবু তালিব। আবু তালিব ছিলেন দরিদ্র, কিন্তু হৃদয়ে ছিলেন অঢেল ভালোবাসায় ভরা। কৈশোর বয়সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু করেন কর্মজীবন। তিনি রাখাল হিসেবে কাজ করতেন, ছাগল চড়াতেন পাহাড় আর প্রান্তরে। এই কাজ তাকে শিখিয়েছিল ধৈর্য, দায়িত্ববোধ আর নীরব সহনশীলতা।
একদিন চাচা আবু তালিবের সঙ্গে ব্যবসায়িক সফরে সিরিয়ার পথে রওনা হন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই সফরেই এক খ্রিস্টান পাদ্রি বাহিরা লক্ষ্য করলেন এই কিশোরের মাঝে অসাধারণ লক্ষণ। তিনি আবু তালিবকে সতর্ক করে বললেন, এই ছেলেটিকে আগলে রাখবেন, তার ভবিষ্যৎ অত্যন্ত মহান। মক্কায় ফিরে এসে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিচিত হয়ে ওঠেন সততা আর আমানতদারির জন্য।
কেউ প্রতারিত হতো না তার হাতে, কেউ অভিযোগ করত না তার বিরুদ্ধে।
ধীরে ধীরে মানুষ তাকে ডাকতে শুরু করল আল আমিন, অর্থাৎ সবচেয়ে বিশ্বস্ত ব্যক্তি।
এই কৈশোরই ছিল এক মহান নবুয়তের নীরব প্রস্তুতি। পরবর্তী পর্বে জানব কিভাবে তিনি হয়ে উঠলেন মক্কার ধ্রুবতারা।